আজকে আমার পছন্দের মাছ রানবো, তাও আবার ছাদ বাগানের বেগুন দিয়ে। ওহ, কি যে স্বাদ হয়েছিল তরকারিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা লং ভিডিও দিলাম। প্রতিদিন তো 1 থেকে 1.5 মিনিটের একটা ভিডিও করি, তো আজকে 3 মিনিট 22 সেকেন্ড একটা ভিডিও দিলাম। তো একটু বড়ই নিয়ে আসলাম। তো এই তো দেখেন সকাল সকাল আমি ছাদে চলে গেলাম, কয়েকটা বেগুন হয়েছিল। আর এদিকে হলো আমার হাজব্যান্ড হলো গাঙ্গের পাঙ্গাস আনছে। এই পাঙ্গাসগুলো এখন খাইতে একবার দেশি মাছের মতন লাগে। তো যাই হোক, এদিকে দেশি মাছের লগে লাগুক আর না লাগুক, আমি কলম এই যে বেগুন ছিঁড়া নিলাম। বেগুন ছিঁড়া হইলো আমি আজকে মাছ দিয়ে রান্না করি, কী যে শান্তি। দেখেন নিজের কাছে বেগুন ছিঁড়তে কম শান্তি। আমার কথা হলো চিকন হোক আর মোটা হোক আর পোকা হোক আর জোকা হোক, যেরকমই হোক না কেন আমার কাছে ভালোই লাগে বেগুন দা তরকারি রান্না করতে। আর বিশেষ করে পাঙ্গাস মাছটা এখন বেগুনের তরকারি হয়। বেগুনটা তো এই তো বাসায় এসে আমি মাছগুলো সুন্দর করে হলে ধুয়ে পরিষ্কার করে নিছি, পরে দিয়ে পরে একটু ভেজে নিলাম। এরকম অনেক বড় সাইজের পাঙ্গাস ছিল, ছোটো ছোটো করে পিস করে দিছি। তো যাই হোক, এই দেখেন সুন্দর করে হলো এখন মাছগুলো এক চুলায় ভাজতেছিলাম, আর এক চুলায় হলো ইয়া করতেছিলাম, আরেক চুলা হলো ইয়া করতেছি, পেঁয়াজটা ভাজে নিতেছিলাম। তো পেঁয়াজ ভাজার সাথে সাথে একটু হলো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া পাখি, জিরা পাখি সব কিছু একসাথে দিতেছিলাম। দেওয়ার পরে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে হলো ইয়া করতেছিলাম। তো মশলাটা কষাই নিব, কষাই নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিয়ে পরে হলো মশলাদের যত কষাবেন ততই কম ভালো লাগে। সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এখন হলো সুন্দর করে ইয়া করব। সুন্দর করে মাছগুলো দেখেন আমার একবার কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। আর মশলাটা দেখেন কত সুন্দর করে কষায় নিছি। আর এখানে টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো দিয়ে আমি আরও ভালো করে কষায় নিব। কষায় নেওয়ার পর সুন্দর করে হলো মানে ইয়া টমেটোর সাথে মশলাটা কষায় নিব। কষায় নেওয়ার পর এখন কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এই দেখেন সুন্দর করে লাড়াচাড়া দিছি। এখন আসলে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে দেওয়ার পর সুন্দর করে হলো এখন সবজিটা আমি ভালো করে কষায় নিতেছি। কষায় নেওয়ার পরে হলো পানি দেখেন আমার একবার একবার কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর হলো ইয়া করব, লাড়াচাড়া দিয়ে এই যে পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পর হলো আমার মেয়েরা হলো আজকে ডিস্টার্ব করতেছে। তো যাই হোক পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেওয়ার পর হলো সুন্দর করে হলো এই দেখেন পানিটা কালারও কি সুন্দর আসছে ঝোলের। এখন হলো মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একটু ভেজে কেজে সুন্দর করে নিছি কলম। নিয়ে নেওয়ার পর হলো এই দেখেন মাছগুলো একটু সাজাই কুজাই দিতেছিলাম। যত সাজাবেন ততই কলম ভালো। তো যাই হোক আমি সাজাই কাজাই দিতেছিলাম হলো ইয়া করতে। এখন মাছগুলো আমি সুন্দর করে সাজাই দিলাম। দেওয়ার পর হলো লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিয়ে হলো লাড়াচাড়া পর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব। দেখেন আমার কোন অনেক পছন্দের একটা মাছ, তাও ছিল নিজে ছাদ বাগানে। আর বেগুনগুলো তো একবার গলে গেছিলো আমার, সুন্দর করে গলে যাওয়ার পর সুন্দর করে হলো ইয়া করছে।
এই দেখেন কালারটা কত সুন্দর, আমি হালকা করে লাড়তাছি যদি মাছ ভাঙ্গা যায়, তো হালকা করে লাড়াচাড়া দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নামাই নেব। এরকম মজাদার তরকারি যদি আমার হয়, আমার কাছে বেশ ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে আমার পছন্দের মাছ, সবচেয়ে ফেভারিট একটা মাছ হলো পাঙ্গাস মাছ। আমার খাইতে অনেক ভালো লাগে। তো ফাইনালি আমাদের দুপুরের খাবারটা এটাই ছিল, পাঙ্গাস মাছ তরকারি আর লাউ ভাজি। কেমন হলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।